আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরা বাকারা 271 নম্বর আয়াতের মধ্যে দুনিয়ার মানুষের জন্য বলছেন, ও দুনিয়ার মানুষ, তুমি যত ধরনের দান করো, যা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা উত্তম দান তোমাকে বলে দিতে চাই। তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে উত্তম দান কোনটা হবে, এই দান কেন তুমি করবে, এই দানের মধ্যে কোন গুণাগুণ থাকা দরকার, আল্লাহ বান্দাদেরকে জানাচ্ছেন। আল্লাহ বলছেন, ইন তুবদুস সাদাকাতি ফানি'ম্মাহি, তোমরা যদি তোমাদের যে দানগুলি করো, এই দান যদি তোমরা দেখায় দেখায় করো, লোকের সামনে করো, আল্লাহ বলছেন এটার দ্বারা তোমাদের কল্যাণ আছে, এর মধ্যে কোনো দোষের কিছু নাই। তুমি দান করছো, কেউ একজন দেখলো, অন্য মানুষ তোমার দানের খবর জেনে ফেললো, আল্লাহ বলছেন ফানি'ম্মাহি, এর মধ্যে আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য নিয়ামত আছে, এটা তোমাদের জন্য অন্যায় কিছু নয়। তবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইন তুখফুহা ওয়া তুতুহাল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম, তবে তুমি যদি তোমার দানকে গোপনে করো, তোমার দান কেউ জানলো না এরকম করো, এবং সেই দানটা কোনো ফকির মিসকিনকে করো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাহুয়া খায়রুল লাকুম, বান্দা জেনে রাখো এর মধ্যে তোমার জন্য কল্যাণ আছে। মুফাসসিররা ব্যাখ্যা করছেন রব্বুল আলামিন কেন এই জায়গায় বললেন ফাহুয়া খায়রুল লাকুম। মুফাসসিরদের প্রথম ব্যাখ্যা, কোনো মানুষ যদি কোনো মানুষের সামনে দেখায় দেখায় দান করে, মানুষ জানলো সে দান করেছে, কোনো উপকার না হলেও এইটুক তো মানুষের কাছে গেল, যেই লোকটা দান করে এই উপকারটা তো অন্তত সে পাইল, মানসিকভাবে তৃপ্তি পাইল। কিন্তু যখন কেউ গোপনে দান করে, কেউ দেখলো না, তার মনের মধ্যে এইরকম একটা ধারণা আসতে পারে যে দুনিয়ার বাহ্যিক যে দেখলে মানুষ দান করলো এইটুকু তো কেউ জানলো না, উপকার আল্লাহ কি দিবেন সেটা না হয় দিবেন, কিন্তু এর মধ্যে আমার কল্যাণকে মুফাসসিররা বলছেন, এই জন্য আল্লাহ বলছেন ফাহুয়া খায়রুল লাকুম, বান্দা তুমি যেইটা গোপনে করো কেউ না দেখলেও সেটা রব দেখেছেন, আর ওই রব তোমার জন্য ঘোষণা দিচ্ছেন, তুমি দেখিয়ে দেখিয়ে মানুষের সামনে জানিয়ে দান করলেও যেরকম উপকার, ওই রকম তুমি যদি গোপনেও দান করো, আল্লাহ বলছেন এর ভিতরেও তোমার জন্য কল্যাণ আছে। রব্বুল আলামিন এবার বলছেন কি কল্যাণ তোমার জন্য আছে? আল্লাহ বলছেন ওয়ায়ুকাফফিরানকুম মিন সাইয়্যাতিকুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। আমার আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ ভালো করে জেনে রাখো, ওয়ায়ুকাফফিরানকুম মিন সাইয়্যাতিকুম, তোমার এক নম্বর উপকার দুনিয়ার কেউ দেখতে পাবে না, কিন্তু আমি আল্লাহ বললাম তোমার আমলনামার মধ্যে যেই গুনাহগুলা ছিল, তোমার জন্য যে অকল্যাণগুলা দিয়ে তোমার আমলনামা ভারী হয়ে গিয়েছিল, আমি আল্লাহ বললাম ওয়ায়ুকাফফিরানকুম মিন সাইয়্যাতিকুম, তোমার দান তোমার গুনাহগুলাকে মিটাইয়া দিবে। আল্লাহ বলছেন আল্লাহু বিমা তা'মালুনা খাবীর। ও আমার বান্দা, দিনেই করো আর রাত্রেই করো, তুমি যে দান করো, তুমি যে কাজ করো না কেন, তোমার রব্বুল আলামিন তোমার যাবতীয় কাজের ব্যাপারে খবর রাখেন। সুবহানাল্লাহ। তাহলে প্রিয় ভাইয়েরা, প্রথম বিষয় যে আমি দেখিয়ে জানিয়ে দান করতে পারি, এটা একদমই নিষিদ্ধ নয়, বরং এটা আমাদের জন্য অনেক সময় কল্যাণকর। আপনার দান, আপনার এই দেওয়া অন্য কেউ দেখে উৎসাহিত হতে পারে। এই উৎসাহিত হয়ে আপনার এই দানে যদি সে দান করে, আপনার ডবল সওয়াব হতে পারে। আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলিহি, আপনি একটা কল্যাণের কাজ সূচনা করেছেন, ওর পিছনে পিছনে মানুষ কল্যাণ কাজের দিকে ধাবিত হয়েছে। প্রথম জন যে কল্যাণ শুরু করছে, কিয়ামত পর্যন্ত পিছনের অনুগামীদের সওয়াব তার আমলনামায় যেতে থাকবে। সুবহানাল্লাহ। তবে কোনো অনুগামীর সওয়াব কমবে না, এটা কমিশনের ভাগ, এটা মূলটা যে যার পাবে, কিন্তু উনি কমিশন খাবে শুধু। সুবহানাল্লাহ বিহামদি। প্রিয় ভাই, এই জন্য কল্যাণকর যে কোনো কাজ, এইটা আপনার জন্য সৃষ্টি করা, এটার সাথে শরিক হওয়া, ভালো কাজের মধ্যে নিজেকে সম্পৃক্ত করা, কল্যাণকর কোনো কাজকে আপনার শুরু করে দেওয়া, এটা বিরাট বড় নিয়ামত প্রিয় ভাইরা। এর থেকে বড় নিয়ামত আর কিচ্ছুই হতে পারে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা প্রকাশ্যেও দান করো, অপ্রকাশ্যেও দান করো, তবে জেনে রাখো এটার মধ্যে নিশ্চয় কল্যাণ নিহিত আছে। আর এক নম্বর কল্যাণ, তোমার গুনাহ খাতা দানের কারণে আল্লাহ মুছে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ।